আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা ইউকে ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা প্রিপারেশন নিচ্ছেন কিন্তু জানেন না যে আসলে কি ধরনের যোগ্যতা থাকতে হবে বা কি কি আপনাদের হচ্ছে ডকুমেন্টস দরকার হবে বা এলিজিবিলিটিটা কীরকম, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি করা। কারণ অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমার ব্যাংক ব্যালেন্সটা এরকম আছে, আমি অ্যাপ্লাই করতে পারবো কিনা, বা আমার এই কয়টা কান্ট্রি ভিজিট করা আছে, আমি সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবো কিনা, বা আমার ফ্যামিলিতে এরকম মেম্বার্স আছে, বা আমার এজ এরকম। সো সব কিছু মিলে আমি আপনাদের শর্টলি একটা ধারণা দিব যে আপনাদের কোন কোন রিকোয়ারমেন্টগুলো কিভাবে থাকা উচিত ইউকে ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করার জন্য। সো এটা খুবই বেসিক কিছু ইনফরমেশন। যেমন অন্যান্য কান্ট্রির ভিজিট ভিসার জন্য আপনারা অ্যাপ্লিকেশন করেন, এলিজিবিলিটিটা কিন্তু খুব হায়ার কোনো কিছু না, সেরকম ইংল্যান্ড বা ইউকে যেটাই বলেন সেটার জন্য কিন্তু খুব বেশি আপনাদের খুব বেশি কিছু ডকুমেন্টস বা খুব বেশি এলিজিবিলিটি থাকতেই হবে এরকম কিছু না। ফার্স্ট অফ অল আমি বলে দিচ্ছি যে একদম বেসিক কী কী প্রয়োজন হবে। প্রথমেই হচ্ছে আপনাদের প্রয়োজনের মধ্যে রয়েছে ব্যাংক স্টেটমেন্ট, অর্থাৎ ব্যাংকে একটা ভালো অ্যামাউন্টের ব্যালেন্স থাকতে হবে, সেটা যে কোনো ভিজিট ভিসার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেই প্রয়োজন হয়। এখন ব্যাংক ব্যালেন্সটা কীরকম থাকা উচিত? খুব কম হলে আসলে আপনার এটা ইনসাফিসিয়েন্ট হয়ে যাবে। সো আপনারা ট্রাই করবেন 15 লাখ থেকে শুরু করে এর উপরে যত থাকা পসিবল হয়। সো এটা এরকম একটা ব্যালেন্স। দেন আপনার অ্যাসেট ভ্যালুয়েশনটা যেন হচ্ছে আপনার একটা এলিজিবল অ্যামাউন্টের হয়, সেটা হতে পারে 5 কোটি প্লাস, এরকম একটা অ্যামাউন্ট যেন থাকে। এরপরে আমি যদি বলি যে এটা গেল হচ্ছে ফাইন্যান্সিয়াল। দেন যদি প্রফেশনাল ডকুমেন্টসের কথা বলি বা এলিজিবিলিটির কথা বলি, আপনি বিজনেস করলে বিজনেসের অ্যাকর্ডিংয়ে হচ্ছে সাপোর্টিং ডকুমেন্টসগুলো দিতে পারেন, জব করলে জবের অ্যাকর্ডিংয়ে দিতে পারেন, দুটো দিয়েই করতে পারবেন। এমন না যে আপনার বিজনেসই থাকতে হবে অথবা জবই থাকতে হবে। সো এটা গেল সেকেন্ড একটা ক্রাইটেরিয়া। দেন হচ্ছে কি অনেকে জিজ্ঞেস করে থাকেন যে ফ্যামিলি সহ অ্যাপ্লাই করতে পারবো কিনা বা একা অ্যাপ্লাই করতে হবে কিনা। সো এটাও কিন্তু আপনার মাথায় রাখতে হবে যে এটা ভিজিট ভিসা, অর্থাৎ ট্রাভেলের জন্য আপনারা যাবেন। সো অবশ্যই আপনারা ফ্যামিলি সহ অ্যাপ্লাই করতে পারবেন, একা অ্যাপ্লাই করতেই হবে অথবা এমন যদি মনে করেন ফ্যামিলি সহই অ্যাপ্লাই করতে হবে, দুইটার কোনোটাই হচ্ছে আপনার ম্যান্ডেটরি না। আপনি চাইলে একাও অ্যাপ্লাই করতে পারেন, অথবা যদি এমন মনে হয় যে আপনি ফ্যামিলি সহ ভিজিট করার জন্য ইন্টারেস্টেড, আপনি ফুল ফ্যামিলি সহ অ্যাপ্লাই করতে পারেন। দেন হচ্ছে এটা থার্ড গেল। ফোর্থ যদি আমি বলি যে এজ হচ্ছে লিমিটেশনটা, অনেকে জানতে চান যে বয়স কীরকম হতে পারে। সো বয়সের আসলে ভিজিট ভিসার জন্য কোনো রিকোয়ারমেন্ট হয় না। যেমন ওয়ার্ক পারমিট ভিসা থাকে, তারপরে স্টুডেন্ট ভিসা হয়, অন্যান্য অনেক ক্যাটাগরির বিজনেস ভিসা থাকে, ক্যাটাগরির ভিসা থাকে, সেগুলোর ক্ষেত্রে আসলে স্পেসিফিক কিছু রিকোয়ারমেন্ট থাকে বয়সের জন্য বা কিছু। ভিজিট ভিসা আসলে বয়সের কোনো লিমিটেশন নেই। আপনি আপনার হচ্ছে জাস্ট নিউবর্ন বেবি থেকে শুরু করে আপনার এলডারলি পার্সনদের সহ সবাইকে নিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। সো এক্ষেত্রে বয়সের কোনো ধরনের কোনো লিমিটেশন নেই। আপনার কারো বয়স যদি 5 মাস হয়, তার পাসপোর্ট থাকে, সেও অ্যাপ্লাই করতে বা অ্যাপ্লিকেন্ট হতে পারে। সেক্ষেত্রে ডিপেন্ডেন্ট হবে, অবশ্যই তার একজন গার্ডিয়ান থাকবে। আর কারো বয়স যদি 100 বছরও হয়, সাপোজ বললাম আমি যে খুব এলডারলি একজন পার্সন, অনেক বয়স, কিন্তু সে ঘুরতে যাচ্ছে, সে ফিজিক্যালি হচ্ছে ফিট আছে, সো 70-80 ইয়ার্সও যদি হয় সেক্ষেত্রেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সো এক্ষেত্রে যেটা হয় যে তাদের তো আর হচ্ছে ওরকম প্রফেশন বা হচ্ছে নিজেদের থেকে করা হয় না, তারা কি হয় ডিপেন্ডেন্ট হিসেবে যায়। যেমন আপনি মেইন অ্যাপ্লিকেন্ট হলেন, সাথে আপনার হয়তো গ্র্যান্ড প্যারেন্ট যাচ্ছে বা আপনার প্যারেন্টস যাচ্ছে অথবা আপনার বাচ্চা যাচ্ছে, সো তারা আপনার উপরে ডিপেন্ডেন্ট হয়ে দেন হচ্ছে যাবে, কিন্তু অ্যাপ্লিকেন্ট সবাই হতে পারবে। সো এক্ষেত্রে কোনো ধরনের কোনো লিমিটেশন নেই বয়সের দিক থেকে। সো আমি বয়সের হিসাবটা বলে দিলাম, আপনার ডকুমেন্টসগুলো হচ্ছে বলে দিলাম, দেন হচ্ছে আপনার ফাইন্যান্সিয়ালি কতটুকু এলিজিবল হতে পারেন। এবং আরেকটা বিষয় অনেকে জানতে চান যে এডুকেশনাল কোয়ালিফিকেশন কেমন থাকতে হয়। সো আপনার এটাও বুঝতে হবে যে ভিজিট ভিসা এটা বা ট্যুরিস্ট ভিসা যেটাই বলেন না কেন, সেক্ষেত্রে ঘুরতে যাওয়ার জন্য আসলে আপনি কতটুকু পড়াশোনা করেছেন বা কত বেশি পড়াশোনা করেছেন এটা কিন্তু ওখানে ম্যান্ডেটরি কিছুই না। সো ভিজিট ভিসার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। আপনি অনেক পড়াশোনা করলেও সেটা খুব একটা ইম্প্যাক্টফুল এক্ষেত্রে হয় না, আবার একদমই যদি পড়াশোনা নাও করেন সেটাও কোনো প্রবলেম হবে না এখানে। সো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে এডুকেশনাল কোয়ালিফিকেশনের গুরুত্ব এখানে খুব একটা নেই। আরেকটা হচ্ছে অনেকে জিজ্ঞেস করেন যে আমার কয়টা কান্ট্রি ভিজিট করা থাকতে হবে, কয়টা দেশ ঘুরলে আমি যেতে পারবো বা অ্যাপ্লাই করতে পারবো। এটাও আসলে খুবই আনসার্টেন একটা বিষয়। এমন আছে অনেকের 10টা কান্ট্রি ভিজিট করা আছে কিন্তু অ্যাপ্লিকেশন করে তার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হয়ে গিয়েছে। আবার অনেকের হয়তো একটা দুটো কান্ট্রি ভিজিট করা আছে বা ভিজিট নেই তার পাসপোর্টে কোনো, অ্যাপ্লাই করেছে, তার আদার ডকুমেন্টসগুলো ঠিক ছিল, তার ভিসা হয়ে গিয়েছে। সো এই ক্ষেত্রে আসলে এরকম কোনো লিমিটেশন নেই যে আপনার এই কয়টা কান্ট্রি ভিজিট করলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকবে বা কান্ট্রি ভিজিট না থাকলে আপনার ভিসা হবে না, সেরকম কিছু না। আপনাদের কান্ট্রি ভিজিট করা থাকলে সেটা একটা প্লাস পয়েন্ট, অবশ্যই ভালো জিনিস। যদি নাও থাকে সেটাও কোনো সমস্যা না, অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আপনার ফ্রেশ পাসপোর্ট দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন এবং এভাবেও ভিসা হয়েছে। সেক্ষেত্রে যেটা হয় আপনার অন্যান্য ডকুমেন্টস খুব সুন্দর করে সাজিয়ে ওখানে প্রেজেন্ট করতে হবে, আপনার প্রসেসিংটা খুব ভালোভাবে করতে হবে। সব কিছু যদি ঠিক থাকে তাহলে ভিসা অফিসার যদি আপনার ফাইল দেখে স্যাটিসফাইড থাকে তাহলে অবশ্যই আপনি ভিসা পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনার কান্ট্রি ভিজিট করার কোনো ধরনের কোনো রিকোয়ারমেন্ট নেই। সো আমি বুঝিয়ে দিয়েছি আপনাদের প্রত্যেকটা সেকশনই স্টেপ বাই স্টেপ বা আলাদা আলাদাভাবে আমি আপনাদের কোয়ারিজগুলো অ্যান্সার করার ট্রাই করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত কোনো তথ্যের প্রয়োজন হয় বা হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। ধন্যবাদ।